নমস্কার বন্ধুরা, Dishar Sangsar এ আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন ধরেই ভাবছি যে চিনেবাদামের পকোড়া করব, তো কিছুতেই আর সময় হয়ে উঠছে না। তো আজকে একটু সময় পেয়েছি সন্ধেবেলা, তাই ভাবছি সন্ধেবেলাই আজকে বানিয়ে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি তিন চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো, সামান্য নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি এক চিমটে হিং। দিয়ে এই ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, পাতলাও হবে না, মিডিয়ামভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এই চিনেবাদামের পকোড়া কিন্তু অনেক দিন ধরেই ঘরে রেখে খাওয়া যায়। আপনারা এভাবে বানিয়ে রাখতে পারেন, প্রায় এক দেড় মাস মতো কিন্তু থেকে যায়, একদম মুচমুচেই থাকে, নরম হয় না কিন্তু। তো এখানে আমি এই ব্যাটারের মধ্যে এখন চিনেবাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে এভাবে হাত দিয়ে আমি মেখে নেব। আর ওদিকে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই বাদামগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এভাবে। দেখে মনে হচ্ছে একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে, কিন্তু না, ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু নিজে থেকেই সবগুলো আলাদা আলাদা হয়ে যাবে, একজন একটা একটার থেকে ছেড়ে যাবে। এভাবে আমি সবগুলোই দিয়ে দেব। এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম কম রেখেই ভাজতে হবে। তো এভাবে আমি উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিচ্ছি। এই বাদামের পকোড়া কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়, খুব তাড়াহুড়ো করে ভাজা হবে না, তাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু একটার সঙ্গে লেগে নেই, সবগুলোই একদম ঝরঝরে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এভাবে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে রাখতে পারেন, বেশ অনেক দিন ধরেই কিন্তু খেতে পারবেন এভাবে বানিয়ে রাখলে, খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখুন এখন আমি এর ওপরে দিয়ে দিলাম একটু বিট নুন, চাট মশলা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেব। তো সন্ধেবেলা এখন আমরা সবাই মিলে খাবো। তো আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।